পারবে না যে আমি চলে যাচ্ছি, মরে যাবো এখন। ছেলেকে ওসিয়ত করতে পারবে না, তা ওসিয়ত কোনো ওসিয়ত করতে পারবে না। ভিসার মেয়াদ যেদিন শেষ হয়ে যাবে ওই দিন আফসোস করে আর কোনো কাজে লাগবে না। আমার ভাইরা, আল্লাহ পাক সে কথাই বলছেন, তোমরা চতুর্দিকে কান্নাকাটি করো। ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, তোমরা চেয়ে চেয়ে দেখো, লোকটা কথা বলতে পারছে না। তোমরা তখন কেবলই চেয়ে থাকো, মন্ত্রী মরে যায়, বিশাল বড় ক্ষমতা, চতুর্দিকে সেনাবাহিনী বন্দুক নিয়ে খাড়া রয়েছে। সিএমএ হাসপাতালগুলিতে, সেনাবাহিনী হাসপাতালগুলিতে, আর্মিদের হাসপাতালগুলিতে বন্দুক কাঁধে নিয়ে আর্মিগুলি দাঁড়া রয়েছে। আল্লাহ পাক বলেন, তোমাদের নেতারা চতুর্দিকে দাঁড়ানো, সবাই চেয়ে চেয়ে দেখছে। ওয়ান্তুম হিনাইযিন তানজুরুন, তোমাদের করার কোন ক্ষমতা আছে নাকি? তোমাদের তো করার কোনো ক্ষমতা নাই। তখন কেবল চেয়ে চেয়ে দেখো, আর যখন মালাকুল মউতকে লোকটা দেখতে পেল, রুহুটা যখন এই কণ্ঠের কাছে এসে যাবে, তখন লোকটা দেখতে পাবে তার স্ত্রী কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যেতেছে। সবচেয়ে ছোট ছেলেটা আব্বা আব্বা বলে সেই কপালে চুমো খায়, গালে চুমো খেতেছে। মেয়েটা মাথায় পানি দিতেছে, বাবার মনে হয় বিশাল উঠে গেছে। এইরকম করে আল্লাহ পাক করছেন, যখন মৃত্যু যখন এসে যাবে, লোকটা তখন আল্লাহর কাছে ইরাদা করবে, হায় আল্লাহ, আমার স্ত্রীর কান্না আমি আর সহ্য করতে পারছি না, আমার মেয়েটার কান্না আমি সহ্য করতে পারছি না, আমার ছোট ছেলেটার কান্না আমি সহ্য করতে পারছি না। হায় আল্লাহ, মালাকুল মউতকে আমি দেখতে পাচ্ছি, আমাকে তুমি মউত থেকে তুমি আমাকে আজকে রিহাই দিয়ে দাও। আল্লাহ পাক সে কথা বলছেন, وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين। লোকটা বলবে, হায় আল্লাহ, আহাদাকুমুল মাউত, আমি মউতের ফেরেশতাকে দেখতে পাচ্ছি, আল্লাহ আমার ছেলের কান্না আমি সহ্য করতে পারছি না, আল্লাহ আমি চতুর্দিকে মালাকুল মউতের সঙ্গে সঙ্গে ফেরেশতা দেখতে পেতেছি। আল্লাহ, আমি দুনিয়ায় নাফরমান ছিলাম, ফজরের নামাজটা পড়িনি, জোহরের নামাজটা পড়িনি, আসরের নামাজের আগে আমার কাছে মালাকুল মউত হাজির হয়ে গেছে। হায় আল্লাহ, আমাকে আর কিছুদিন সময় দেওয়া হোক, আমি ভালো ভালো কাম করব। আমি যাদের নামে মিথ্যা মামলা দিতাম ক্ষমতা পায়া, এদের নামে আর মিথ্যা মামলা দিব না। যাদেরকে আমি ফাঁসিতে ঝুলাইছি, আমার ভাইয়েরা, কি হইল? আমার ভাইয়েরা, আমার কাছে কানে মাইক লাগবে, কানে। আমার ভাইয়েরা, আমার তো বন্ধুগণ, একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা। আর ডিস্টার্ব যেন না হয় এই অবস্থায় রেখে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইয়েরা, লোকটা তখন আল্লাহর কাছে জবান তো বন্ধ হয়ে গেছে, তখন মনে মনে এই সব কথা আল্লাহর কাছে মনে মনে কইতে থাকবে, হায় আল্লাহ, ফাআসাদদাকা ওয়া কুন মিনাস সালিহিন। হায় আল্লাহ, ভালো মানুষের নামে যে মামলা দিতাম, ওই ভালো মানুষের নামে আর আমি মামলা দিব না। ওই ভালো মানুষের টুপিওয়ালাদেরকে আমি বন্ধু বানাবো। আল্লামা সাঈদীর মতো আল্লাহর ওলিটারে চিনতে পারিনি, আল্লাহ আল্লামা সাঈদীর মাহফিলের আমি আয়োজন করব, আমাকে আর কিছুদিন সময় দেওয়া হোক। হায় আল্লাহ, আমি ভালো মানুষের মামলা দিয়েছি, ওদেরকে মিথ্যা মামলা দেয়া বাড়িতে ঘুমাতে দেইনি। রব্বুল আলামিন আজকে ওয়াকুম মিনাস সালিহিন, মালাকুল মাউতকে দেখা মাত্র বামপন্থীরা, কোরআন বিরোধীরা এইসব কথা মনে মনে আল্লাহকে বলতে থাকবে। আল্লাহ পাক তখন বলবেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আর এক তোকে সময় দেওয়া হবে না। ওই লোকটা দেখবি তার স্ত্রী বেহুশ হয়ে যাচ্ছে কাঁদতে কাঁদতে, স্বামীটার জবান বন্ধ, ছোট বাচ্চাটা কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছে, আব্বা কেন কথা বলছেন না? আল্লাহ পাক বলবো ওই মুহূর্তে জবানটা বন্ধ করে দিয়েছি। আর লোকটা মনে মনে ভালো হওয়ার চিন্তা ভাবনার কথা আমার কাছে বলবে, আল্লাহ আমি ওয়াকুম মিনাস সলিহিন, সৎ লোকদেরকে আমি বন্ধু বানাবো, যাদেরকে রাজাকার বলে আমি ফাঁসি দিয়েছি, রাজাকার বলে গালি দিয়েছি সমাজে, হায় আল্লাহ আমি আজকে ভালো হয়ে যাব। আল্লাহ পাক বলবেন কখনো আর কোন প্রাণীকে কোনদিন সময় দেওয়া হবে না, তোমার ভিসার মেয়াদটা শেষ হয়ে গেছে। বুখারী শরীফ এসেছেন, যখন মায়ের পেটের মধ্যে যখন 40 দিন বয়স হয়ে যায়, সন্তানের রুহটা এসে যায়, তখন আল্লাহ মায়ের পেটের মধ্যে হায়াত নির্ধারণ করে রাখে। কবে মরবেন, কবে বাঁচবেন, কি খাবেন, কোথায় মরবেন, কোথায় আপনার কি হবে, আল্লাহ পাক সব আল্লাহ পাক তার কিতাবে লিখে রাখেন। আমার ভাইরা, কারো হায়াত 1 ঘন্টা দুনিয়াতে আসার পর, কারো হায়াত 20 দিন, কারো হায়াত 20 বছর, কারো হায়াত 100 বছর, কারো হায়াত 15 বছর। বৃদ্ধা দাদা বেঁচে আছে, নাতি দুনিয়া থেকে চলে গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, লোকটা পাগল হয়ে যাবে, রুহুটা তার জাহান্নামী লোকে গুলি লোকরা যেতে চাইবে না। আজরাইল বলবে, দেখ দুর্গন্ধ জাহান্নাম থেকে তার নাকের উপরে রাখা হবে, দুর্গন্ধ সহ্য করতে পারবে না, সে চোখগুলি বড় বড় করবে, ভুল বকতে থাকবে। এগুলি জাহান্নামের মৌতের লক্ষণ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, লোকটা তো অনেক বড়, অনেক। এই লোকটা যখন মারা যাবে, যখন লোকটা বামপন্থী কোরআন বিরোধী, তখন জাহান্নাম যখন কিয়ামতের দিন তখন বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হাই আমার মৃত্যুই যদি চূড়ান্ত ফয়সালা হতো, আজকে কোটি কোটি মানুষের মধ্যে আজকে আমার তো বিচার হবে। সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রত্যেকটি মানুষকে আল্লাহ জিজ্ঞাসিত করবে নিয়ামত সম্পর্কে। আল্লাহ যে হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, এই হাত কার জন্য স্লোগান দিয়েছেন, এই মুখটা দিয়ে কার জন্য স্লোগান দিয়েছেন? বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করলেন, আল্লাহ নামে একটাবার স্লোগান দিলেন না। আল্লাহু আকবার স্লোগান যারা দেয় এদের নামে মামলা দিলেন, অথচ দুনিয়ায় যখন আসলেন আল্লাহু আকবার স্লোগান আপনাকে শোনানো হয়েছে। যখন আপনি দুনিয়াতে আসলেন, বাবা আজান দিয়েছে একখানে আজান, আর একখানে ইকামত দেওয়া হয়েছে। আজানের প্রথম শব্দ কোনটি বলেন, কোনটি?
ইকামতের প্রথম শব্দ কোনটি? ঈদগাহে ময়দানের প্রথম শব্দ কোনটি? ঈদগাহে ময়দানের শেষ শব্দ কোনটি? জানাজার নামাজ, জীবনের শেষ নামাজ, প্রথম শব্দ কোনটি? শেষ শব্দ কোনটি? তার মানে হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহু আকবার। আল্লাহু আকবার স্লোগান যেই দল দেয়, এই দল রাসূলুল্লাহ বললেন, এই দল হলো জান্নাতি দল। আল্লাহু আকবার স্লোগান যেই দল দেয় না, এই দল মুসলমান বয়কট করে চলবা। নেতাদেরকে জিজ্ঞেস করবা, নেতারা আল্লাহু আকবার স্লোগান আমার বাপ আমার কানে দিল, আমার মামারা হুজুররা কানে দিল, সুতরাং তোমাদের দল আল্লাহু আকবার স্লোগান নাই, আমি মুসলমান, এই দল করতে পারি না। আল্লাহু আকবার স্লোগান যেই দল দেয়, এই দল হলো জান্নাতি দল। এই দল করবেন কারা কারা? দুহাত তুলে বলে দেখা দেন। আল্লাহ কবুল করুন বলে আমি, আর আসতে বলি আমি, আর আসতে বলি আমি। আমার ভাইয়েরা, যত ক্ষমতা বাহাদুরি, যত ক্ষমতা যত বাহাদুরি, এই দুনিয়াতেই বাহাদুরি। লোকটাকে যখন জাহান্নামে দেওয়া হবে, জাহান্নামে দেওয়ার পর কর্মীর সঙ্গে নেতাদের দেখা হয়ে যাবে। আল্লাহ পাক সে কথাই বলবেন। কর্মী নেতাকে দেখেই জিজ্ঞেস করবেন, মা আগনা আন্নি মালিয়া। ওই নেতা, তোমার না অনেক টাকা পয়সা ছিল, ঘুষ বাণিজ্য ছেড়ে কোনো কাজ করনি, তোমার তো এত টাকা দেশের ব্যাংকে জায়গা হয় নাই, বিদেশের ব্যাংকে জমা করেছে, ঠিক কিনা? 16 বছর আমরা দেখেছি, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, সাধারণ যারা আওয়ামী লীগ করে এদের কোনো দোষ নাই, এদেরকে আমরা বুঝাচ্ছি, তোমরা তাদের অনুসরণ করেছ যে নেতারা, এদের চরিত্র যত নোংরা, এদেরকে ধিক্কার দাও, ওই নোংরা দল আর করা যাবে না। তোমাদের নেতারা এত নোংরা, আমি এগুলি নোংরা আমি তাফসীর মা পবিত্র মা বলে নিয়ে আসবো না, সবারই জানা কথা, শুধু একটু টাচ দিলাম, তাফসীরের ফাঁকে একটা টাচ দিলাম। এই নেতাদের যা চরিত্র, কিয়ামতের দিন এরা ধরা খাবে, কারণ এরা কোরআন বিরোধী। কি বিরোধী? কর্মীরা বলবেন, মা গনা আন্নি মালিয়া, তোমার না অনেক টাকা ছিল, জাহান্নামে আসতে কেন?
নেতা তখন বলবে, হালাকা আন্নি সুলতানিয়া। কর্মীরা বলবে, তোমার না ক্ষমতা ছিল অনেক, তোমার ক্ষমতা কোথায় গেল? নেতা বলবে, আমার টাকা পয়সা কাজে লাগেনি, আমার ক্ষমতাও কোনো কাজে লাগেনি, আমার এই কিয়ামতের দিনে টাকা পয়সাও শেষ, আমার ক্ষমতাও শেষ। ক্ষমতায় থাকে যতদিন, ডিবি হারুন কথা শোনে ততদিন। ক্ষমতা শেষ, মন্ত্রীও পালায়, ডিবি হারুনও পালায়। আল্লাহ পাক বলছেন, এগুলো হলো ক্ষণস্থায়ী বান্দারে, তোরা কি দেখিস না, তোরা কি শুনিস না? আওয়ামী লীগ চেয়েছিল 41 সাল পর্যন্ত থাকবে। আল্লাহ পাক বলে 41 সাল না, আমি আল্লাহ পতনের দিনটা নির্ধারণ করেছি। মানুষেরা জুলুমের শিকার হয়ে কান্দে, আয়না ঘর বানালো, আয়না ঘরের ভেতর থেকে আর আমানত কান্দে, বারিস্টাররা কান্দে, জুলুমের শিকার হয়ে কান্নাকাটি করে। আল্লাহ পাক বলে, আমি মুসলমানদের কান্না ফেরত আমি দেই নাই, জালেমদের পতন ঘটাইয়া দিলাম। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এরপর বলা হবে খুজুহু ফাগুল্লু, এতে ধর। ক্ষমতায় যখন ছিল ছোট্ট কওমির হুজুর রফিকুল ইসলাম মাদানী, মাত্র 3.5 ফিট উঁচু। বুঝলাম আল্লামা সাঈদী রাজাকার, বুঝলাম মতিউর রহমান নিজামী রাজাকার, বুঝলাম বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী রাজাকার, বুঝলাম কাদের মোল্লা রাজাকার। ছোট্ট রফিকুল ইসলাম মাদানী কেমন করে জেলখানায় থাকে, ও কিভাবে রাজাকার হলো? আমার ভাইয়েরা, আওয়ামী লীগ যারা করেন, আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, আপনারা বিবেচনা করবেন, বিচার করবেন। আমি এখানে কখনো আপনাদেরকে গালিগালাজের জন্য আসিনি। আল্লাহ পাক বলছেন, কুলু লিন্নাসি হুসনা, মানুষকে ভালো ভালো কথা বলে আমার দিকে নিয়ে আসো। আমার আল্লাহ এমন দয়ালু, যদি আজকে তওবা করতে পারি জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ছোট্ট রফিকুল ইসলাম মাদানী আমির হামজা 1992 সালে জন্মগ্রহণ করছে। কত সালে আমির হামজার জন্ম? 1992 সালে। তাহলে আমির হামজা কিভাবে জেলখানায় থাকে? আল্লাহ পাক বলছেন জেলখানায় কেন যায়? মামুনুল হক তার জামাত ইসলামী করে না, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী তার জামাত ইসলামী করে না। তার মানে হলো ওদের পক্ষে থাকলে হবেন মুক্তিযোদ্ধা, আর না থাকলে হবেন রাজাকার। আল্লাহ পাক সে কথাই বলছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। হে নবী, কেন মারে এদেরকে, কেন মারে, কেন ফাঁসিতে ঝুলায়, কেন শহীদ করে হত্যা করে? কারণ একটাই, ওয়ামা নাকামু মিনহুম, এই মুমিনগুলি বিশ্বাসীরা ওদের নেতাদেরকে বিশ্বাস করে না, ওদের দল বিশ্বাস করে না, বিশ্বাস করে আমার কোরআনকে, বিশ্বাস করে আমার রসুলকে, বিশ্বাস করে আমাকে। এই জন্যই ওদেরকে মারে, ওই জন্যই মারে। সাইদি সাহেবকে প্রস্তাব দেওয়া হয়েছিল জেলখানায়, তার বিয়াই প্রখ্যাত মুফাসসির কোরআন আন্তর্জাতিক ইসলামী স্কলার কামাল উদ্দিন জাফরি, মাসুদ সাইদির শ্বশুর, তাকে দিয়ে প্রস্তাব দেওয়া হয়েছে জামাত ইসলামী বাদ দিয়ে যদি দল একটা গঠন করে সাইদি, আমরা 1000 কোটি টাকা দিব। কত টাকা? জামাত ইসলামী বাদ দেওয়া নতুন করে দল বানাতে হবে। তার মানে হলো আমি যখন বুখারী শরীফ খুললাম, খুলে দেখি ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব, রাসূলুল্লাহ বলেছেন একটা দলের যে পতন হয়, একটা দলের নেতা যে দেশ থেকে ছাড়ে, তার মূল কারণ হলো ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব, একটা লোকের পতন হয়, মূল কারণ হলো কোরআন, আর একটা লোকের সম্মান বাড়ে, মূল কারণ হলো কোরআনে কারীম। হাসিনা যদি কোরআনে কারীমের পক্ষে থাকতো, কোটি কোটি সমর্থন তার পালাতে হবে কেন? পালাইছে কেবলমাত্র কোরআনের বিরুদ্ধে যাওয়ার কারণে। কোটি কোটি সমর্থন, হাজার হাজার অফিস যাবে, হাজার হাজার নেতা যাবে, পালাতে হবে কেন? আল্লাহ পাক বলছেন পালাবে, তোমরা পালাবে ব্যবস্থা করনি, আসল মাস্টার মাইন্ড আমি আল্লাহ করেছি। আসল মাস্টার মাইন্ড কে ছিল? আসল মাস্টার মাইন্ড আল্লাহ রাব্বুল আলামিন। সেই জন্য আল্লাহ পাক বিশ্বনবীকে বলছেন, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী, আপনার কি ক্ষমতা আছে? বদরের দিন আসর ওয়াক্ত হয়ে গেল, 17ই রমজান, যুদ্ধ তুমুল হারে চলছে, সাহাবীরা অস্ত্র নাই, ঘোড়া নাই, উট নাই, কিছু নাই, খেজুর গাছের ডালা নিয়ে সাহাবীরা আসছে যুদ্ধ করার জন্য। রমজান, আল্লাহ পাক 3টার দিকে ওহী নাজিল করলো। এখন রোজা ভাঙলো, কারণ সব ফরজের বড় ফরজ এই বদরের ময়দান। কারণ বদর যদি না হয়, বদরের চেতনা যদি না থাকে, তার নসিবে কোনোদিন কদর হবে না।
নেতারা, আমার দেশের বামপন্থী নেতারা কদর, লাইলাতুল কদর খুঁজে মিলাদের আয়োজন করে, গরু জবর করে ইফতারি মাহফিল করে। আল্লাহ পাকের হাবিব বলে, যার জীবনে বদর নাই ওর জীবনে কোনোদিন কদর হবে না। তুমি বদরের বিরুদ্ধে করলাম, বদরে যারা যারা কোরআনের শাসন যারা চায় তাদের নামে মামলা দিলাম, তাদেরকে শহীদ করলাম, তাদেরকে পিটালা, হাড্ডি ভেঙে দিলাম, পায়ে জীবন্ত মানুষের পায়ে গুলি করলাম। জীবন্ত শহীদ আবু সাঈদ রংপুরের কি অপরাধ ছিল? এত মেধাবী বাপ বলছে, আমার ছেলেটা ক্লাস 9 থেকে আমাকে টিউশনি করে টাকা দেয়, আমার ছেলের তো কোনো অপরাধ ছিল না। আমরা খাব্বাব দেখিনি, বিলাল দেখিনি, দেখেছি শহীদ আবু সাঈদকে। আবু সাঈদের কোনো অপরাধ আছে নাকি বলেন? ওই মুগ্ধর কোন অপরাধ আছে নাকি বলেন? পানি পানি লাগবে নাকি? পানি, ছাত্রদেরকে পানি খাওয়াচ্ছে বলে টার্গেট করলো, যারা উপকারে আসবে ডাইরেক্টলি মাথায় শুট করেছে, গুলি করেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেদিন আল্লাহ পাক বলবেন, খুযুহু, এদেরকে ধর, আল্লাহু আকবার বলে, এদেরকে ধর। কারণ ওদের কোনো ক্ষমতাই ছিল। রফিকুল ইসলাম মাদানীর হাতে হাত করা, পায়ে বেড়ি, মা বাপ নাই রফিকুল ইসলাম মাদানীর। মাদানী নগরে মাদ্রাসায় ঢাকাতে একটা ছেলের সঙ্গে আজকে দেখা হয়ে গেল, সেও মাদানী মাদ্রাসায় লেখাপড়া করে, খুবই ভালো মাদ্রাসা, কওমি মাদ্রাসার অন্যতম। রফিকুল ইসলাম মাদানী লেখাপড়া করলো, হাফেজ হলো, দাওরা পাস করলো, হক কথা বললেন, কোরআনের কথা বললেন, রিমান্ডে নেওয়া হলো। ভাই একটা ছিল, সে নাকি মারা গেছে, এতিম মা, যা সয় সম্পদ ছিল বিক্রি করে কোর্টের বারান্দায় পাগলের মতো খাটতে খাটতে কালো হয়ে গেল, কেউ নাই। আমার ভাইয়েরা হাতে হাত বেরি, পায়ে পা বেরি। আল্লাহ পাক বলছেন, যেই নেতারা কোরআনের দল করার জন্য, হক কথা বলার জন্য হাত বেরি পড়েছে, পা বেরি পড়েছে, সেদিন বলা হবে খুযুহু ফাগুল্লু, ধর, আর গলায় দড়ি পড়া। কোথায় দড়ি পড়ানো হবে? গলায় দড়ি পড়ানো হবে। আমার ভাইয়েরা, সুম্মাল জাহিমা সাল্লু, নিক্ষেপ করে জাহান্নামে। আল্লাহু আকবার। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু। আর বলা হবে 70 গজ শেকল দিয়ে এই নেতাগুলি মাপ। কয় গজ?
70 গজ শিকল দিয়ে বাঁধা হবে। আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা একটু কান লাগান, জাহান্নামে যখন যাবে, আল্লাহ পাক বলছেন জাহান্নামের আগুনে তার শরীরগুলি, হাড্ডিগুলি জ্বলতে থাকবে, হাড্ডিগুলি ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তাকে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে জাহান্নামের প্রহরীরা ফেরেশতারা জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম নাযীর, তাকে জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি কোনো সতর্ক বাণী যায় নাই, তোমাদের মাঝে কোনো ওয়াজ নসিহত হয় নাই, তাফসীর মাহফিল কি হয় নাই? তখন বলবে হ্যাঁ, আমরা এই জাহানাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে তাফসীর আমরা বহুদিন শুনেছি। ওরা বলবে হ্যাঁ, আমরা তাফসীর মাহফিল শুনেছি, আল্লামা সাঈদীর কণ্ঠে আমরা ক্যাসেটে ওয়াজ শুনেছি, হাফিজুর রহমান সিদ্দিকীর ওয়াজ শুনেছি, তারেক মনোয়ারের ওয়াজ শুনেছি, আমির হামজার ওয়াজ আমরা দুনিয়ায় বুকে শুনেছি। সব যুগে যুগে ওই যুগের নেতারা বলবে হ্যাঁ, আমরা তাফসীর মাহফিলে যেতাম, আমরা তাফসীর মাহফিল শুনেছি। ওই যুগে নবীর যুগে যারা এসেছিল ওরা বলবে হ্যাঁ, আমাদের কাছে রাসূলগণ আসছিল, নবীরা আসছিল, সাহাবীরা আসছিল। তারা তখন বলবে ক্বালু বালা, তারা বলবে হ্যাঁ, আমাদের কাছে সতর্ক বাণীরা আসছিল, আলেমরা আসছিল, হাফেজরা আসছিল, মামুনুল হকের মতো গর্জন দিয়ে হুঙ্কার দিয়ে হক কথা আমাদের কানে পৌঁছে দিয়েছে, চরমোনাইয়ের পীর হক কথা আমাদের কানে পৌঁছে দিয়েছে, কিন্তু আমরা আলেমদের কথা উড়িয়ে দিতাম। কদ জাআনা নাযীরুন ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। তখন তারা বলবে হ্যাঁ, আমাদের কাছে সতর্ক বাণী আসছিল, ওয়াকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন, তারা বলবে হ্যাঁ, আমাদের কাছে যখন সাঈদী হুজুর ওয়াজ করত, আমরা তখন সাঈদীকে মিথ্যাবাদী বানায়া রাজাকার বানায়া দিতাম। আমির হামজাকে মিথ্যাবাদী বানাচ্ছি, আল্লাহর ওলিদেরকে মিথ্যাবাদী বানাইছি, চরমোনাই পীরকে মিথ্যাবাদী বানাইছি, মামুনুল হককে মিথ্যা মামলা লাগাইছি। আর আসতে কম ঠিক, আর আসতে কম ঠিক। তখন তারা বলবে ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আর বলতাম আল্লাহ এরকমের কিছু নাজিল করেননি, খাও দাও ফুর্তি করো, জীবনটা মস্ত বড়, মরে গেলে হাড্ডি, ছিঁড়ে গেলে তেনা, এগুলো আখিরাত বলে কোনো জিনিস নাই। আমরা মা ফেলে যেতাম, তাফসীর শুনতাম, ওয়াজ শুনতাম, কিন্তু কোরআন দিয়ে জীবন চালাতে হবে। কোরআন দিয়ে নামাজ পড়ি যে আল্লাহর হুকুম মতো নামাজ পড়ি কোরআন দেয়া, রোজা করেছি কোরআন দেয়া, খতম তারাবি করেছি কোরআন দেয়া, কিন্তু চুরি করলে হাত কাটা লাগবে কোরআন দেয়া, এইটা আমি চাই নাই। খতম তারাবি নিয়ে ব্যস্ত নেতাজি বলে আমি যেদিন বাঁচবো আমার মসজিদে খতম তারাবি হবে। উনি খতমের পাগল। কিসের পাগল? উনি কোরআন শরীফ খতম না তারাবি আমার পড়তে হবে। নেতাজি, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, খতম তারাবি উনি পড়বে, খুবই কোরআনকে ভালোবাসেন। এই জন্যে আল্লামা ইকবাল কি সুন্দর করে বললেন, আমুল কি কিতাব থি দোয়া কি কিতাব বানা দিয়া, সমঝানে কি কিতাব থি পড়নে কা কিতাব বানা দিয়া। যে কোরআনটা আসছিল খতমের জন্য নয়, কোরআনটা আসছে চুরি করলে হাত করা লাগবে, সেই আইনের কিতাব হয়ে আসলো। কিন্তু নেতারা এই কোরআনকে আইনের কিতাব মানে না, খতমের কিতাব মানে। কোরআনটা শুধু খতম নিয়ে ব্যস্ত, সামনে তারা দিয়ে আসতেছে দেখবি শুধু খতম আর খতম। অথচ কোরআন খতম করার জন্য আসেনি, কোরআন এসেছে বিচার পদ্ধতির জন্য। কোরআন দিয়ে নামাজ পড়লো, হজ করলো, কোরআনের মাহফিলে প্রধান অতিথি হলো, ঈদগাহের অতিথি উনি, সভাপতি, জুমার নামাজের মসজিদের সভাপতি উনি, ওনার বড় বড় প্রশ্ন মানুষ সম্মান দিয়েছে, উনি মন্ত্রী, উনি এমপি, কিন্তু উনি এই সমাজের সবচেয়ে বড় বাটপার। উনি কোরআন দিয়ে নামাজ পড়ল, কোরআন দিয়ে হজ করলো, কিন্তু কোরআনের শাসন যারা চেয়েছে, কোরআনের শাসন যারা চায়, আল্লাহর আইন যারা চায়, তাদের নামে মিথ্যা মামলা লাগায়। আরো আস্তে কম ঠিক, আরো আস্তে কম ঠিক। তখন তারা বলবে, وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। আমি যদি, তারা তখন জাহান্নামী ফেরেশতাকে বলবে, হ্যাঁ যদি আমরা আলেমদের কথা শুনতাম, তাফসীর মাহফিলে গিয়েছি যদি শুনতাম আর যদি মানতাম, আমরা জাহান্নামের অধিবাসী হতাম না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আহাদুকুমুল মাউতু, মউত আসার আগে আল্লাহ বলছেন ওসিয়ত তখন করবা, মৃত্যুর সময় আজরাইলকে দেখা মাত্রই উনি কথা আমার কাছে করবা, ওই ওয়াদা কোনো কাজে লাগবে না। আজকে ওয়াদা কাজে লাগবে, জীবন্ত অবস্থায় ওয়াদা করো, আমি আমার জীবনে কোরআনের বাইরে যাব না। এ ওয়াদা কি করতে পারবি? বলেন হে আল্লাহ, দুটি হাত উঁচু করে বলে হে আল্লাহ, আমার জীবনে কোরআনের বাহিরে আমি যাব না। তুমি আমার রব, কোরআন আমার আইনের কিতাব, কোরআন আমার সংবিধান, বিশ্বনবী আমার নেতা, এর বাহিরে কিছু মানি না। ইয়া রাব্বাল আলামিন। যদি ওয়াদা হতে পারে, মনের ওয়াদা, মৃত্যুবরণ করবেন সোজা জান্নাতে চলে যাবে। আল্লাহ আমার রব, কোরআন আমার সংবিধান, আমার কনিষ্ঠতীয় সন্দেহ হয়নি কোরআন সুন্নাহ আমার কমান মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।